সন্দেশখালী ঘটনার প্রতিবাদ জানিয়ে bjp যুব মোর্চার আন্দোলন ঘিরে তুলকালাম malda য়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ভেঙে ফেলা হলো ব্যারিকেড। বৃহস্পতিবার malda জেলা bjp যুব মোর্চার পক্ষ থেকে dm office ঘেরাও অভিযানে ডাক দেওয়া হয়েছিল। সেই মতো মিছিল করে জেলা শাসক অফিসে ঢোকার মুখে যুব মোর্চার মিছিল আটকে দেয় পুলিশ। শুরু হয়ে যায় পুলিশের সাথে ধস্তাধস্তি। প্রথম ব্যারিকেড ভেঙে ফেলা হলেও বাঁশ দিয়ে তৈরি দ্বিতীয় ব্যারিকেডে bjp যুব মোর্চার কর্মীদের আটকে দেওয়া হয়।
সভাপতির উপর কালকে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, শুধু উনি রাজ্য সভাপতি নন, উনি এই পার্লামেন্টে যারা আইন তৈরি করে সেই পার্লামেন্টে আইন তৈরির একজন সদস্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই নোংরামো আজকে বাংলায়, এবং শাহজাহানের মতন একটা ক্রিমিনাল, আজকে উত্তম, আজকে শিবুর মতন ক্রিমিনাল, তাদেরকে পুলিশ ধরতে পারে না, bjp র কর্মীদেরকে ওখানে ধরছে। bjp র ওখানে বিকাশকে, নিরীহ একটি ছেলে, তাকে গ্রেপ্তার করে নিল, নাকি bjp উৎসাহ দিচ্ছে। ওখানে একটাও পঞ্চায়েত bjp র নেই, একটা লোকও bjp র নেই, তাহলে ওখানে bjp কি করে এলো? সেই জায়গায় যে আজকে মমতা এই ধরনের নোংরামো করছে, আর সারা ভারত পশ্চিমবাংলা জুড়ে নারীদের উপর অত্যাচার। গতকালও আজকে মোথাবাড়িতে একটি বাচ্চা শিশুকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে, আর এরই প্রতিবাদে আজকে আমাদের প্রতিবাদ মিছিল।
malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.